হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে আমরা একটা নতুন একটা কেবলমাত্র বিয়ে প্রোগ্রাম থেকে আসছি আর এক এক করে ভিডিও আপলোড করছি, ছবি আপলোড করছি। তো গতকালকেই চলে গেল আসলে গায়ে হলুদের প্রোগ্রামটা, তো সেটাই আপনাদেরকে মনে করে দেওয়ার জন্য আরেকটু রিপিট দিয়েছি। তো গায়ে হলুদের প্রোগ্রামে তো ধুমধারাক্কা সবাই মজা করেছে, নেচেছে, গেয়েছে।
আমি কি কাউকে গালি দিয়েছি? কারোর বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে, "তাহেরি বালা না।" আমিও বলি, "আমি তো বালা না, বালা লইয়া থাকতো।" কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এক এক সময় এক একটা কথা মার্কেটে ছাড়ি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইর অয়, ইডি মার্কেট সিলে মার্কেট বন্ধ যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোর এই ফাইসা তো থেকে শয়তানের। আমি শিখাইছি, বা সাক্ষী হয়ে যাচ্ছে, আমি শিখাইছি। বাজান, একটু মাঝে মাঝে একটু না কইলে ঘুমাই বোঝেন না। কারণ একবারে এমনি দিন আমার কাছে, "হুজুর, বিড়ি খাওয়ার দোয়া কোনটা?" আমি কই, জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হ্যাঁ কো, "আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়ি টানা।" এটা বলে বিড়ি খাওয়ার দোয়া। পাবলিক মারাত্মক বাংলা ইংলিশ মিলে দোয়া বানাইলা। এই তোর কথা কোন ঠিক কিনা? তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীরে একটা ভাব আইছে না? আল্লাহ কবুল করবো না, আমিন। আর জোরে আমিন। ওই এখন, ওই এখন, পরে। কইতাম নি, কইতাম নি? ফাম দিস না, ফাম দিস না। তোরা ফুলাফান বলে আমি শেষ। জিকির করতে যাইয়া লম্বা চুল লইয়া লাঠি লইয়া জিকির করছ, আর ক্যামেরাম্যান দি ধরছে হিডি ওই। দৌড়ে দৌড়ে কো, "দেখেন স্যার, তাহেরি সাব কেমনে নাচে, এ ভন্ড মাজার পূজারি।" আমি বলে ভন্ড, আমি বলে মাজার পূজারি। আমি ভন্ড না, যা তোরা যত গালি দিস, আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই। এই, তুই খারো, শুরুটা করো। এই, কথা কয় না। একটু চা খাচ্ছি, চা খাবো? খাই একটু, আপনারা খাবেন? ঢেলে দেই, ঢেলে দেই।
তো দেখতেই পাচ্ছেন এক একজনের এক এক পর্ব এসে আর সেই রকমভাবে মজা নিচ্ছিল সবাই, এত বেশি এনজয় করতেছিল যে কোনটা রেখে কোনটা আসলে দেখব। এভাবে যদি প্রতিটা পার্ট টু পার্ট যদি ভিডিওতে দিতাম তাহলে ভিডিওটা আসলে 1 ঘন্টার উপরে হয়ে যেত। তারপরে যথাসাধ্য চেষ্টা করেছি সবাই যেন ভিডিওতে কম বেশি থাকে।
মানে আনন্দঘন মুহূর্তে যেন সবাই স্মৃতিচারণ হয়ে থাকে সেজন্যই চেষ্টা করেছি। তো সবাই আসলে মজা করছিল, নাচছিল, গাইছিল এবং ব্যাপক রকমের সবাই এনজয় করতেছিল। আর আমি আসলে এই বিয়েতে অ্যাটেন্ড না করলে আমি আসলে বিশাল বড় একটা লস করে যেতাম আমার আনন্দঘন জীবনটা থেকেই। আর আমি বুঝতেই পারতাম না যে আসলে জীবনটা কত বেশি উপভোগ্য। আর এই বিয়েতে এসে ভাই ব্রাদার, বোন, শালি শালা সবাই মিলে একেবারেই একাকার হয়ে মজা করতেছিলাম। তো এটা আমার জীবনের সবচেয়েতে বেস্ট একটা আনন্দ মুহূর্ত, একটা দিন ছিল, যেটা আসলে আপনারা যদি কেউ গ্রামের বিয়েতে মানে আয়োজনে যদি অংশগ্রহণ করে থাকুন তাহলে বুঝতে পারবেন আসলে কতটা মজা করা যায় আসলে। আর দুলাভাই বলে কথা, দুলাভাই তো ছিল, সবাই তো সম্পূর্ণভাবে একদম মন খুলে আনন্দ করবে। তো আজকের এই ব্লগটাতে পুরো ভিডিওটাই বিয়ের ভিডিওটাতেই দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখুন আর পরিশেষে কেমন লাগলো কমেন্ট করে জানান। তো এই তো দেখতে পাচ্ছেন যে আমি একটা পুরনো একটা ফিল নেওয়ার চেষ্টা করছিলাম, সবাই অনেক মজা করতেছিল। তো এর মধ্যেই আসলে ওই যে আবার বর চলে আসছে, তো তাদেরকে আপ্যায়ন করছে। তো এর মধ্যে এদেরকে একসাথে দাঁড় করিয়েছে, তারপরে ছবি টবি তুলছে সবাই যে যার মতো করে। সবাই যার যার ফ্রেম বন্দি করার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল এত বেশি যে আমি আসলে প্রপারলিভাবে ভিডিওর শ্যুটটাই করতে পারতেছিলাম না। তো বিয়ে পড়ানো হয়ে গিয়েছে, তো এর মাঝে তাদেরকে দুজনকেই মিষ্টি বিলানো হচ্ছে। মিষ্টি খাওয়ানোর পরে তারপরে একটা মজার একটা পার্ট রয়েছে, তো সেখানে কি জানি দাদিমতিরা আঁচল দিয়ে কি করে দেখুন।
ভাইয়া, আপনি আয়নাতে কাকে দেখতে পান?
হয়েছে দেখছস?
ওরে বাবা রে বাবা,
শুনি নাই আবার। ও,
হইছে হইছে।
দেখতে পান? দেখা যায়? দেখা যায়? অ্যাঙ্গেল হইছে? হয় নাই? হয় নাই।
এবার জিজ্ঞেস করো আদিবা।
অ্যাঙ্গেল হয় নাই এখনো না। আপনি একটু হাত দিয়ে করে দেন আমার, আমি তো পারবো না, বুঝতেছি না আমি। দেখা যায়? না, দেখা যাচ্ছে না।
দেখা যায় না? দেখা যায়? আর একটু এদিকে দিক।
হায় হায় রে।
এখন দেখা যায়? এই সব চায়না কোম্পানির।
সামাজিকভাবে সমস্ত মানে কর্মযোগ্য শেষ পর্যায়ে এখন হচ্ছে তাদেরকে বিদায় দেওয়া। তো তাদেরকে বিদায় দেওয়ার পরে আছে আমাদের আগামীকালকের ভিডিও থাকবে। তো সেই পর্যন্ত দেখতে থাকুন সকালে আমরা কি করি।
ভিডিও গ্রুপে ছেড়ে দেবো। আচ্ছা আচ্ছা, এই মামা কেমন হয়েছে?
আমরা বাজার করতে যাচ্ছি। কলসিটা কই? এই যে ভাই তো আসে না তো। এই যে ভাই আছে, ঠিক আছে। আমরা যাচ্ছি হচ্ছে জামাই বাজার করতে, আর এই মুরগিটাকে জবাই দিতে, ঠিক আছে, ওকে। আমাদের এলাকায় আঞ্চলিকভাবে আসলে নিয়ম ছিল যে বিয়ের পরের দিন বাড়িতে যারা জামাই আছে তো তাদেরকে বাজারে পাঠানো, তারা জামাই বাজার করবে। তো সেই জন্যই আমরাও আসলে বাজারে গেলাম, দেখলাম। তো এর মধ্যে একটা দুষ্ট বুদ্ধি মাথায় চাপলো যে তাদেরকে একটু শায়েস্তা করার জন্য আমরা ছোট মাছ নিব। তো আমরা বড় রুই মাছ নিয়েছি, তারপরে ছোট ছোট মাছগুলা, এই ছোট ছোট ট্যাংরাগুলো নিয়েছি, সাথে এক ঝাঁক দেশি কই মাছও নিয়েছি। এটা আমার খুবই পছন্দের এবং ফেভারিট একটা ডিশ। তারপরে আমরা ফার্মের মুরগি নিয়েছি, গরুর মাংস নিয়েছি। তো এই তো আমাদের বাজার কমপ্লিট। তো এখন হচ্ছে বাড়িতে গিয়েছি, এখন তাদের কাছে দিয়েছি সবগুলা।
এই এই কর, এই যে মাছ মাছি কর, এই দাও। হ্যাঁ হ্যাঁ দে দে, এই উপরে রাইসারে খাওয়ার ব্যবস্থা করতে। হ্যাঁ এই যে আসো আসো আগাও। হ্যাঁ বিয়ান দে, বিয়ান দে।
বলেন বলেন, এবার বলেন বলেন, আপনার বাজার পেয়ে খুশি হয়েছেন? জামাইদের বাজার পেয়ে? ওকে। হ্যাঁ দাদি, না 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 হলে কথা বলবেন না, এ কথা বললে শরম লাগে, ঠিক আছে?
আম্মা নিয়ে যান এগুলো নিয়ে। হ্যাঁ ভাই,
এই তো হয়ে গেছে, হয়ে গেছে। ওই জন্য যে চাচি শাশুড়ি আছে ওখানে দেন দেন। গুড়া গুড়া মাছটা কার কাছে দিবেন? গুড়া মাছটা কই গেল?
বুড়া মাছটা তো নিয়ে গেছে আগে।
আরে ওইটা হচ্ছে সবচেয়ে স্বাদের মাছ। হ্যাঁ ঠিক আছে, কাটবার লেগেছি তো।
এই দুধ, এই যে দুধ, ওই যে আরো আছে। হ্যাঁ এই
আরে আই রে আল্লাহ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ কলি বিয়া গোটা নিব। হ্যাঁ কলি, এই যে এটা হলো ছোট চাচি চাচি।
হ্যাঁ
আসুক আসুক, সমস্যা নেই, আসুক আসুক।
এই যে একটা মামি।
বিয়ান কিন্তু অনেকগুলা দেখে নেন।
টাইট করে ধরেন।
আমি ছেলের বরের ছোট কাকা, আর হলো বরের মামা।
কি কি
আঙ্কেল মাছগুলো নামান, বের করে দেন। হ্যাঁ। ওরে মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আয় রে, বিয়েটা হিট হয়ে গেল।
না, আমরা এত কষ্ট করে বাজার করলাম।
ও ছোট আছে।
মেজোটা কোথায়? মেজোটা? হ্যাঁ, মেজোটা কোথায়? আচ্ছা তাহলে ঠিক আছে।
পুরো ভাই বোন ধরে নিয়ে
একদম পুরো ফ্যামিলি শুদ্ধ, ফ্যামিলি প্যাকেজ। না, এটা কিন্তু বাড়ি থেকে আসছে আন্টি, এটা কিন্তু বাড়ি থেকে আসছে, বুঝছেন?
এটা বড় ফুপি।
হ্যাঁ হ্যাঁ, এটা বড়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খুশি হয়েছে তাহলে।
সব কিছু শেষে এখন সবাই মাছ কাটতে ব্যস্ত হয়ে পড়েছে। অনেকগুলো মাছ এনেছি, তো দেখতেই পাচ্ছেন কতগুলা মাছ, কত বড় বড় মাছ নিয়ে এসেছি। সব মাছ কাটতে হবে। সবচাইতে মজার পার্ট হচ্ছে গুঁড়া মাছগুলো কাটতে বলেছি, সেগুলো দিয়ে রান্না হবে, সব কিছু খাওয়া দাওয়া হবে। দেখুন কত মাছ, কত সুন্দর সুন্দর মাছ। সেগুলো হবে ফ্রাই। এই তো ফ্রাই হচ্ছে, খুব ধুমধাড়াক্কা ফ্রাই চলছে, ফিশ ফ্রাই হবে। আর এই বাজার মানে এই দুপুরে খাওয়া দাওয়ায় এই যে খাসির মাটন যে ভুনাটা আছে, তারপরে যে গরুর মাংস ভুনা, আর সাথে হচ্ছে চিকেন লেগ রোস্ট, একদম ইয়ামি ইয়ামি সব যত সব খাবার আয়োজন করা হয়েছে। আর এই তো গোবিন্দভোগ পোলার চালের পোলাও রাইস, প্লেন পোলাও যেটাকে বলে। আর এ তো আস্ত এক মাথা ফ্রাই করা হচ্ছে, এইটা হচ্ছে জামাইয়ের জন্য। তো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, খাওয়া দাওয়া হচ্ছে এবং সবাই খুবই আনন্দ মুহূর্ত। এবং দেখতেই পাচ্ছেন সবাই ফ্রেমে স্মৃতিচারণ হয়েছে।
এবং প্রত্যেকটা এই যে শালি শালা তারপর আঙ্কেল সবাই একসাথে একই ফ্রেমে বন্দি হয়ে আছে এবং সবাই সারাদিন মজা করেছি। এবং প্রত্যেকটা বিয়েতে সামাজিক অনুষ্ঠানটা যে এত আনন্দঘন হয় এটা আমার চিন্তা অতীত। তো চিন্তার বাইরে সবাই এত মজা করেছি আলহামদুলিল্লাহ। এবং আমি আমার জীবনের শ্রেষ্ঠ উপভোগ করেছি আয়োজনটা। তো আপনারা কেমন দেখলেন এবং কেমন বুঝলেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর সব কিছু অনুষ্ঠান শেষে রাতের বেলা সবাইকে নিয়ে চটপটি ফুচকা খেতে চলে গিয়েছি। তো শালি শালারা সবাই চটপটি ফুচকা খেয়ে খুবই খুশি এবং এবার বাড়ি ফেরার পালা। তো সবাই বাড়ি ফিরে যাচ্ছি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।